আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমাদের আলোচ্য বিষয় Chattogram Board দুই হাজার পঁচিশ সালে আসা Narration প্রশ্নটি। তাহলে চলো আমরা সরাসরি সমাধানটি শুরু করি। দেখো, প্রথমেই আমাদের কি করতে হয়, প্রশ্নটি ভালোভাবে পড়তে হয় এবং লিসেনার এবং স্পিকার খুঁজে বার করতে হয়। তো যেহেতু এটা আমার পড়া রয়েছে সেজন্য এখানে দেখো লিসেনার এবং স্পিকার হবে the woman এবং the king. প্রথমেই আমি তোমাদের সুবিধার জন্য একবার পুরো প্রশ্নটি পড়ে নিচ্ছি। ওহ my lord, হে প্রভু, please do not kill the child, দয়া করে শিশুটিকে হত্যা করবেন না। ক্রাইড the woman, মহিলাটি কাঁদতে কাঁদতে বলল। Let her have the child, আপনি তাকেই শিশুটিকে দিয়ে দিন। The king said, রাজা বলল, now everything is clear to me, এখন আমার কাছে সব কিছু পরিষ্কার। পয়েন্টিং টু the woman, অর্থাৎ মহিলাটির অর্থাৎ মহিলার দিকে নির্দেশ করে। The king again said to the servant, অর্থাৎ রাজা চাকরকে বলল, গিভ হার the child, এই শিশুটিকে তাকে দিয়ে দাও। She is the real mother, সেইটি হচ্ছে প্রকৃত মা। এই কাহিনীটি মূলত দুইজন মহিলা একটি শিশুকে নিয়ে রাজার দরবারে গিয়েছিল এবং দুইজন মহিলায় দাবি করছিল শিশুটি তার। এখন রাজা তখন বলে যে শিশুটিকে হত্যা করা হোক। তখন যে প্রকৃত মা সে কিন্তু বলে না, আপনি তাকেই শিশুটিকে দিয়ে দিন, হত্যা করবেন না। তখন রাজা চাকরকে বলে যে এই হচ্ছে প্রকৃত মা, একেই শিশুটিকে দিয়ে দাও। এখানে কিন্তু দুইজন মহিলা, একজন রাজা এবং একজন চাকর রয়েছে এই কনভারসেশনে। এখন আমরা সরাসরি সমাধান শুরু করছি। প্রথমেই যে লাইনটা ছিল দেখো, Oh my lord please do not kill the child cried the woman, অর্থাৎ কাঁদতে কাঁদতে মহিলাটি বলল দয়া করে শিশুটিকে হত্যা করবেন না হে প্রভু। তো দেখো ওহ my lord, তো মাই দিয়ে যদি কোনো কিছু থাকে, মায়ের পরে কোনো কিছু থাকলে এর পরিবর্তে অ্যাড্রেসিং the dash. তো অ্যাড্রেস করা হয়েছে কাকে? দেখো এখানে addressing the king as his অথবা হার, যেহেতু মহিলা সেজন্য হার, অ্যাজ হার কি বলে দেখো অ্যাড্রেস করেছিল লর্ড, তাহলে লর্ড বসানো হয়েছে। তারপরে দেখো ইম্পারেটিভ সেন্টেন্স, কেন প্লিজ দিয়ে শুরু রয়েছে সেজন্য imperative sentence. Imperative sentence A reporting verb পরিবর্তন হয়ে অর্ডার অথবা রিকোয়েস্ট এবং কমা কোটেশন উঠে গিয়ে টু, not to অথবা দ্যাট, এবং তারপরে মেইন ভার্ব থেকে শেষ পর্যন্ত কপি করতে হবে। তাহলে এখানে আমরা উত্তরে বলতে পারি, দেখো প্রথমে my lord থাকার কারণে addressing the king as her lord এতটুকু অংশ বসাতে হবে, addressing the king as her lord. এখানে সাবজেক্ট হচ্ছে the woman, তাহলে দেখো the woman please রয়েছে সেজন্য এখানে রিকোয়েস্টেড, the woman requested কাকে রিকোয়েস্ট করেছিল?
The king, রাজাকে, বাক্যটা হচ্ছে নেগেটিভ বাক্য, সেজন্য দেখো এখানে নট রয়েছে। তো নট থাকার কারণে আমাদের এখানে ইম্পারেটিভ সেন্টেন্সে কমা কোটেশন উঠে গিয়ে not to বসে, তাহলে এখানে not to. এখন এই টু আমরা যখনই দেব তারপরে কিন্তু মেইন ভার্ব থেকে শেষ পর্যন্ত কপি করতে হবে। তাহলে মেইন ভার্ব হচ্ছে কিল, কিল the child, আমরা কপি করে বসিয়েছি। এখানে পরিবর্তন এসেছে my lord এর পরিবর্তে addressing the king as her lord. তারপরে দেখো প্লিজ থাকার কারণে এখানে রিকোয়েস্ট, এখানে নট ছিল সেজন্য আমরা কমা কোটেশন উঠিয়ে দিয়ে not to বসিয়েছি। অ্যাট এ গ্লান্স যদি বাক্যটা বলি, addressing the king as her lord, the woman requested the king not to kill the child. দেখো তারপরে যে বাক্যটা রয়েছে let her have the child, আপনি তাকে শিশুটিকে দিয়ে দিন, সেই একই মহিলা কিন্তু আবারও বলল। তাহলে দেখো অ্যান্ড টোল্ড, আমরা কিন্তু একই মহিলা যেহেতু দুইবার বলেছে সেজন্য আমরা অ্যান্ড টোল্ড দিয়ে শুরু করব। এখন কি বাক্য বলেছে দেখো, let her have the child, তাকেই আপনি শিশুটিকে দিয়ে দিন। লেট দ্বারা শুরু হয়েছে যেহেতু সেটা ইম্পারেটিভ সেন্টেন্স। ইম্পারেটিভ সেন্টেন্স এ রিপোর্টিং ভার্ব পরিবর্তন হয়ে অর্ডার, রিকোয়েস্ট অথবা টোল্ড। দেখো কমা কোটেশন উঠে গিয়ে কি বসবে, টু অথবা not to অথবা দ্যাট। দেখো এখন মেইন ভার্ব থেকে শেষ পর্যন্ত কপি করতে হবে। তাহলে আমরা বলতে পারি and told him to, and told him এবং তাকে বলল টু। দেখো কমা কোটেশন উঠে গিয়ে টু বসেছে, তারপরে ভার্ব থেকে শেষ পর্যন্ত কপি করতে হবে। টু let হার, এই হার বলতে বোঝানো হচ্ছে the other woman অর্থাৎ অন্য একজন মহিলাকে, have the child. তাহলে এখানে যে পরিবর্তন এসেছে, যেহেতু মহিলা পরপর দুইটা বাক্য বলেছে, দুইটা ইম্পারেটিভে বলেছে, সেজন্য এখানে আমরা দিয়েছি অ্যান্ড টোল্ড হিম রাজাকে। এখানে দেখো কমা কোটেশন উঠে টু, তারপরে কিন্তু কপি হবে শেষ পর্যন্ত। দেখো let হার অর্থাৎ আদার ওম্যানকে বোঝানো হচ্ছে have the child. Total বাক্যটা একবারে যদি বলি, addressing the king as her lord, the woman requested the king not to kill the child and told him to let her the other woman have the child. তারপরে দেখো the king said now everything is clear to me, রাজা তখন বলল আমার কাছে সব কিছু পরিষ্কার। তো দেখো অ্যাসার্টিভ সেন্টেন্স এ রিপোর্টিং ভার্ব পরিবর্তন হয়ে সেইড অথবা টোল্ড, কমা কোটেশন উঠে গিয়ে দ্যাট বসে। এখানে ইজের পরিবর্তে ওয়াজ হবে, মি এর পরিবর্তে হিম হবে, নাও এর পরিবর্তে দেন হবে। তাহলে দেখো অ্যান্সারটা হবে the king said that, রাজা বলল, সাবজেক্ট এভরিথিং সেজন্য এভরিথিং। দেখো এখানে রয়েছে ইজ, হয়ে গেল ওয়াজ। ক্লিয়ার টু, এখানে মি রয়েছে, দেখো এখানে মি রয়েছে সেজন্য হবে হিম। এখানে নাও রয়েছে, তো নাও থাকার কারণে এখানে আমাদের দিতে হবে দেন।
তাহলে টোটাল বাক্যটি the king said that everything was clear to him then. তারপরে দেখো রাজা কিন্তু আরও বলেছিল pointing to the woman the king again said to the servant, অর্থাৎ মহিলাটির দিকে ইঙ্গিত করে রাজা চাকরকে বলেছিল গিভ হার the child, শিশুটি তাকেই দিয়ে দাও। তাহলে দেখো imperative sentence এ রিপোর্টিং ভার্ব পরিবর্তন হয়ে অর্ডার অথবা রিকোয়েস্ট, কমা কোটেশন উঠে গিয়ে টু, not to অথবা দ্যাট বসে, তারপরে মেইন ভার্ব থেকে শেষ পর্যন্ত কপি করতে হবে। তাহলে দেখো পয়েন্টিং টু the woman, এখানে যা রয়েছে সেটাই বসে যাবে, কারণ এটা কিন্তু রিপোর্টিং ভার্বের আগে রয়েছে, কমা কোটেশনের মধ্যে নেই যে আমরা তার পরিবর্তন করব। Pointing to the woman the king again order, দেখো এখানে গিভ হার the child এই বাক্যটা দ্বারা রাজা কিন্তু অর্ডার করেছিল। তাহলে দেখো the king again ordered his servant, তার চাকরকে তার চাকরকে সে কিন্তু অর্ডার করেছিল। যেহেতু ইম্পারেটিভ সেন্টেন্স, দেখো কমা কোটেশন উঠে গিয়ে টু বসবে, তাহলে টু, তারপরে ভার্বের শেষ পর্যন্ত কপি হবে। দেখো give her the child, to give her the child. At a glance যদি বাক্যটা বলি pointing to the woman the king again ordered his servant to give her the child. এবং একেবারে শেষ বাক্য দেখো she is the real mother, এটা কে বলেছিল? রাজা বলেছিল। Assertive sentence এ রিপোর্টিং ভার্ব পরিবর্তন হয়ে অলসো সেইড, যেহেতু রাজা আবারও বলেছে সেজন্য অলসো সেইড, কমা কোটেশন উঠে গিয়ে দ্যাট বসবে, ইজ এর পরিবর্তে ওয়াজ হবে। তাহলে দেখো the king also said that, রাজা আবারও বলল যে she she দেখো ইজ রয়েছে হবে was, she was the real mother, সেই হচ্ছে প্রকৃত মা। তাহলে অ্যাট এ গ্লান্স যদি বাক্যটা বলি the king also said that she was the real mother, রাজা আবারও বলল সেই হচ্ছে প্রকৃত মা।